সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে বড় সাইজের শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন। আমরা এখন দেখব খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঙ্গে থাকুন। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে আসছেন?
আনছি আটটা,
আটটা। বিক্রি করালো?
ছটা হয়েছে, দুইটা আছে।
আরও দুইটা আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
শাহিওয়ালে বলে
শাহীওয়াল না? বয়স কেমন ভাইয়া?
দুইটা,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
চাইছি দেড়শো,
দেড়শো। আর দাম দিচ্ছে কত?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। আপনার টার্গেট ভাইয়া?
পঁয়ত্রিশ পর্যন্ত ছাড়ে দেবো।
পঁয়ত্রিশ। ওজন কেমন আছে?
ছয় মন হবে না, দশের শর্ট হবে।
দশ কেজি শর্ট হবে। সম্মানিত দর্শক, ভাই বলেছে যে এই শার্টটি ওনার টার্গেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর মাংসের ওজন দিচ্ছে টার্গেট দশ কেজি কম ছয় মন। আচ্ছা, আমরা আরও দশ কেজি বাদ দিলাম, সাড়ে পাঁচ মন মাংস আর সুন্দর আসবে। উনি টার্গেট দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। শার্টটি খুব সুন্দর একটি সার, বয়স মাত্র দুই দাঁত, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা কি জাতের সার? এটা
হ্যাঁ, কিন্তু দাম হয়নি এখনো, দাম চাই চল্লিশ, ওরা কইছে বত্রিশ,
দাম একবারে ক্লিয়ার হয়নি এখন।
তাই বত্রিশ তেত্রিশ বলে।
বত্রিশ তেত্রিশ হয় দাম বলতেছে।
এটা ক্রস?
খরচ
ক্রস। বয়স ওজন কেমন আসবে?
দুইটা সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মন। আপনি কত হলে ছাড়বেন বললেন?
আটত্রিশ।
আটত্রিশের টার্গেট। তিরিশ থেকে বত্রিশ টাকা দাম দিচ্ছে, ওনার টার্গেট হলো আটত্রিশ হাজার টাকা। খুব সুন্দর একটি সার। সম্মানিত দর্শক, আমরা দেখছি আমাদের সামনে যে সারটি রয়েছে ক্রস জাতের একটি সার, দুই দাঁত বয়স, খামার উপযোগী এবং মাংস উপযোগী, কোয়ালিটি সম্পূর্ণ একটি ক্রস সার। সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি ক্রস সার হচ্ছে, কালো রঙের সার। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, কি অবস্থা
আছি ভালো, আল্লাহর রহমতে।
আজকে? বাজারের অবস্থা কি বলেন তো একটু?
বাজার অবস্থা একটু মানে খারাপও না ভালো না, মোটামুটি চলে, মিডিয়াম।
মিডিয়াম। আজকে কটা নিয়ে আসছেন?
দুইটা আনছি, হয় নাই এখনো, না হয় নাই।
দুইটা। বিক্রি হচ্ছে? এখন হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের সার? এটা ক্রস।
এটা খরচ বয়স দুই দাঁত,
বয়স দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ। দাম দিচ্ছে কত?
দশ পনেরো
দশ বলে। আচ্ছা, আপনার টার্গেট?
চার হাজার বেশি হলে
দুই চার হাজার বেশি হলে ছাড়বেন। ওজন কেমন আছে? সাড়ে চার মন। তাই ভাই তার ভাই টার্গেট দিচ্ছে সাড়ে চার মন ওজন। খুব সুন্দর একটি সার, দুই দাঁত বয়স, ক্রস জাতের সার, সাড়ে চার মন টার্গেট দিচ্ছে, হয়তো দশ কেজি শর্ট আসবে। খুব সুন্দর একটি সার। আমাদের সামনে এখানে আরেকটি ক্রস সার দেখা যাচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ক্রস সার। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভাইয়া, এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার? এটা
পুরো ফিজিয়ান।
ক্রস না? বয়স কেমন ভাইয়া?
বয়স বিশ মাস।
বিশ মাস।
বিশ মাস।
দাঁত হয়নি?
না, দাঁত উঠে না এখন।
দাঁত উঠে নেই এখনো না? তাই এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ি খুশি হবে।
বাড়ির গরু। ভাই ভাই উনি বাড়ি থেকে নিয়ে এসেছেন এই ষাঁড় গরুটি, মাত্র বিশ মাস বয়স। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম আছে তিরিশ, এক লাখ তিরিশ,
আর দাম দিচ্ছে কত?
এক লাখ পনেরো ষোলো
এক লাখ পনেরো থেকে ষোলো হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
বিশ।
বিশের টার্গেট। ভাইয়ের টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা। সারটি হলো মূলত খামারের জন্য একবার পারফেক্ট, এখনও দাঁত হয়নি, খুব সুন্দর একটি সার। তো সঙ্গে থাকুন, আমরা আবারও এই ধরনের ষাঁড় গরুর দরদাম আমরা দেখব। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে লাল রঙের সার, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা কি জাতের সার? এটা শাহীওয়াল। বয়স কেমন? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঁচানব্বই
পঁচানব্বই। আর দাম দিচ্ছে কত?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা। পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা দাম দিচ্ছে এই সারটি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের সার এটা ভাইয়া?
এটা দেশি,
আর বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পাঁচ চাইতেছে,
একশো পাঁচ। আর দাম দিচ্ছে কত?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। তাই আপনি কত ছাড়বেন?
পঁচানব্বই টার্গেট।
পঁচানব্বই। ওজন কেমন আছে?
ওজন চার মণ হবে।
চার মণ হবে। তাই ভাই টার্গেট দিচ্ছে চার মণ। ভাই টার্গেট নব্বই হাজার টাকা। দুই দাঁত বয়স না? দুই দাঁত বয়স। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে।
মামা ভাইরা করে একটা বিজ্ঞাপন দিত ভাই।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাই এ আচ্ছা, আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল নিয়ে আসছি ভাই তেরোটা, তেরোটা গরু, দুটো মহিষ নিয়ে আসছি ভাই।
বিক্রি কটা হলো? তাই
গরু বিক্রি হয়েছে দশটা, তিনটা আছে, মহিষ আছে দুইটা।
আরও তিনটা আছে। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে যে দুটো আছে, দুটো কি জাতের সার এগুলা?
এগুলো ওটা দেশি বলে, এটা শাহীওয়াল।
একটা শাহীওয়াল একটা দেশি না? বয়স?
বয়স দুই দাঁত করে। ওইটা মামা, এটা ভাগনা।
ও ওটা মামা আর এটা ভাগনা, তাই। দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম যাচ্ছে দুইশো দশ,
দুশো দশ। আর দাম দিচ্ছে কত?
দাম দিতেছে একশো পঁয়ষট্টি সত্তর।
একশো পঁয়ষট্টি সত্তর। একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দাম দিচ্ছে এই সার দুটো, কোয়ালিটি সম্পূর্ণ সার। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাত্তর।
পঁচাত্তরের টার্গেট না? এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কোনো টার্গেট। ওজন কেমন আছে? ওজন
ওজন সাড়ে তিন মন করে হবো, তিন মন দশ, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন দশ কেজি করে, তাই? হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে, তিন মন দশ কেজি করে টার্গেট এক একটি। ছয় মন বিশ কেজি। আচ্ছা, ছয় মন বিশ কেজি ওয়েট আসবে আছে। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে লাল রঙের শার্ট, এই শার্টটি সম্পর্কে জানবো।
হ্যালো,
কোয়ালিটি সম্পন্ন শার্ট, দেখে নিন আজকের বাজার। ভাই এটা কি কি জাতের শার্ট? এটা শাহীওয়াল। শাহীওয়াল। বয়স দুই দাঁত বয়স।
দুই দাঁত,
দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম দেয় দেড়শো
আর দাম দিচ্ছে কত?
ভাই, দাম দেখে আঠারো বিশ ভাই, তিরিশ হাজার দাম।
আঠারো থেকে বিশ। আর টার্গেট আপনার
টার্গেট বিশ বাইশের মধ্যে।
বিশ বাইশ।
গরুর বাজার ওজন নাই,
ভাইয়ের টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা। ওজন কেমন আছে ভাইয়া?
এটা ওজন নাই, পোষা
পোষাই মাল। তারপর অনেকে ওজন জানতে চায়।
সাড়ে চার মন।
সাড়ে চার মন, সাড়ে চার মনের টার্গেট দিচ্ছে। আমরা হিসাব করবো চার মনের টার্গেট হিসাব করবো। সারটি হলো মূলত খামার জন্য একবার পারফেক্ট, তার বডি ফিটনেস খুব ভালো রয়েছে। আর বয়স মাত্র হচ্ছে দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়স। তো আজকের যে বাজার, বাজারে অসংখ্য ষাঁড় গরু আজকে আমদানি হাটে। আর পাশাপাশি আজকে রোদ, প্রচুর রোদ। আমাদের সামনে এখানে আরো অনেকগুলো সার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের সার? এটা
এটা করস
ক্রস না? বয়স কেমন?
আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি একশো
একশো। আর দাম দিচ্ছে কত?
নব্বই, নব্বই ভাঙি,
নব্বই ভাঙে দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
পঁচানব্বই হলে দেব।
পঁচানব্বই। ওজন কেমন আছে?
ওজন চার মন।
চার মন। ভাই ওজনের টার্গেট দিচ্ছে চার মন। হ্যাঁ, চার মন হয়তো দশ কেজি হয়তো শর্ট আসবে। বয়স হচ্ছে আগর। মূলত সারটি হলো খামার জন্য একবার উপযোগী একটি সার, খামার উপযোগী সার। খুব সুন্দর কোয়ালিটি সার আজকে বাজারে আমদানি।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে জানবো। ভাই, এটা কি জাতের সার? এটা শাহীওয়াল। বয়স? দাঁত এখনো দাঁত হয়নি? এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
নব্বই, নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনারা কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হাজার দেবো।
পঁচানব্বই। ওনাদের টার্গেট হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। ওজন কেমন আছে?
পাঁচ মন হবে।
পাঁচ মণ। পাঁচ মণ আসবে কি?
একটু বাকি বলা যাবো না।
আচ্ছা, বয়স এখন আগে রয়েছে। খুব সুন্দর একটি সার। ওনাদের টার্গেট পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, ওজনের টার্গেট ওজনের টার্গেট আসবে দশ কেজি কম চার মণ। আমাদের সামনে যে সারগুলো দেখা যাচ্ছে, এই সারগুলো কোয়ালিটি সম্পূর্ণ সার। ভালো আছেন?
আছি ভালো ভাই।
আচ্ছা, কটা নিয়ে আসছেন?
গরু চারটে নিয়ে আসি।
তাই। আচ্ছা, এটা কি জাতের সার এটা?
সাইকেল নোমা, এটা দেশি গরু।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
চার দাদা, চার দাদা।
হ্যাঁ, চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম পাইছি একশো পাঁচ, একশো
আচ্ছা, দাম দিচ্ছে কত?
বিরাশি,
বিরাশি। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি ছাড়বো।
পঁচাশি হাজার টাকা টার্গেট। দাম দিচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা। এই সারটি ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা টার্গেট উনি দিয়েছেন। ওজন আসবে সাড়ে তিন মণ। দেখে নিন আজকের কালেকশনগুলো বাজারে এত সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী সার। সম্মানিত দর্শক, আমরা দেখছি বসুনিয়াহাটের কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজার। আর আমাদের সামনে এখানে আরেকটি ফ্রীজিয়ান ষাঁড় দেখা যাচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। অনেক বড় একটি ষাঁড়। ভাই ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
একটা নিয়ে আসছি পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হলো?
বিক্রি চারটে হয়েছে আর একটা
আর একটা কোনটা আছে সেটা? এই ফ্রিজিয়ানটা। এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। বয়স কেমন এটা?
আগরও দাঁতা নাই এখন।
আগর আছে এখনো?
হ্যাঁ,
তাই দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনি কত হলে ছাড়বেন?
আমি ছাড়বো ষাট হলে।
ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট।
এক লক্ষ।
আচ্ছা, এক লক্ষ ষাট। সুন্দর একটি সার এবং অনেক বড় একটি সার, এখনো বয়স আগর রয়েছে। বর্তমান ওজন কেমন আসবে?
বর্তমানে আসবে সাত মন।
সাত মনের কাছাকাছি যাবে না? তাই ভাই বলেছে সাত মনের কাছাকাছি ওজন যাবে এই সারটি। সারটি মূলত হলো খামার জন্য পারফেক্ট, বিশাল একটি সার, বিশাল একটি সার। অবশ্যই যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী সার গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আর আপনারা যখন একটি ষাঁড় গরু ক্রয় করবেন খামারের জন্য অবশ্যই তার বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন। যেমন এটা মেরুদণ্ড একবারে সোজা রয়েছে, মাথা খুব সোজা রয়েছে, পা মোটা মোটা রয়েছে। আপনার ওই অবশ্যই এবং কি সারটি একবার রোগমুক্ত একটি সার। অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু দেখে শুনে আপনারা ক্রয় করবেন। সব মিলে আজকে এতক্ষণ ধরে আপনারা যে প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে জানবো আমরা জিয়া ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ জিয়া ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
আজকে কটা মাল আছে?
গরু ছিল কটা বিক্রি হয়েছে আর তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা, এটা কি জাতের সার? এটা
এইটা সাইওয়ালে
শাহীওয়াল না? শাহীওয়াল। বয়স
গল্প করলে আপনার যে ব্রাহ্মা এইসব গল্প
বয়স কেমন?
বয়স কি হবে ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া তো দুইশো
দুইশো। আর দাম দিচ্ছে কত?
পঞ্চাশ পাঁচপান্ন,
পঞ্চাশ পাঁচপান্ন। আপনার টার্গেট ভাইয়া?
টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে হাটের উপরে, ভাই বলছে যে হাটের উপরে সেরা।
হাটের উপর শাহীওয়াল, হাটের উপর গরু দেখলে পা দেখেন না।
হ্যাঁ, পা একবার মোটা মোটা পা রয়েছে, তার যে বডি দেখে নিন, মাথা খুব সুন্দর, আর গলার ঝোল অনেক বড়, তার মেরুদণ্ড একবারে সোজা রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই এই ধরনের ষাঁড় গরু ক্রয় করবেন এবং আপনাদের খামারকে উজ্জ্বল করবেন। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটা দেখতেছেন বা উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।